রহমান রহিম। জিয়ানগর ইউনিয়নের দুই তিন নম্বর ওয়ার্ড কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দুপচাঁচিয়া থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ জিয়ানগর ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত আমাদের প্রাণীর নেতা, হৃদয়ের নেতা অ্যাডভোকেট হাফিজুল হক চৌধুরী হিনু ভাইয়ের বাড়ির সর্বস্তরের নেতাকর্মী সহ দুপচাঁচিয়া থানা বিএনপি পক্ষ থেকে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়ের আমার, আপনারা কেমন আছেন? আজকে এমন সময় আমার বক্তব্যের পালার সময় খুবই আসন্ন, দু এক মিনিট হয়তো কথা, আন্তর্জাতিক পর্যায়ে কোনো বক্তব্য নয়, স্থানীয় দু একটি কথা আমি বলবো। সেটা হলো কি যে আজকে এই বজরাপুকুর বাজারে বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গের মতো উপচে পড়া ভিড় জুড়ে আজকে এখানকার জনগণ প্রমাণ করেছে বজরাপুকুরের মাটি হিনু ভাইয়ের ঘাঁটি, বজরাপুকুরের মাটি তারেক রহমানের ঘাঁটি, বজরাপুকুরের মাটি দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, সময় নাই, আমি একটি কথা বলবো। আমার বিএনপি নেতা স্বপন বলে গেল পুলিশের কিছু কথা। আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর এই খুনি হাসিনার হায়না পুলিশ বিএনপি নেতা নেতা কর্মীদের উপর তাবেদারি করেছে, সেই সুযোগ আর পাবে না। আজকে আমরা, আপনারা জানেন বিগত দিনই এই ইউনিয়নের দায়িত্ব ছিল বকুল নামে এক এসআই। সে কথায় কথায় বলতো আমি ছাত্রলীগের নেতা, আমি অনেক ভাই অনেক ভার্সিটির নেতা। ওই বকুলের খোঁজ খবর জানেন আপনারা? সে কোথায় আছে তার খোঁজ খবর নেন, আমরা তার বিচার করবো ইনশাল্লাহ। আমি একটি কথা বলতে চাই, বিএনপির দুঃসময়ে, এই আওয়ামী লীগ সরকারের সময়ে সারা দেশের দ্রব্যমূল্য, জ্বালানি সহ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা দেশব্যাপী লিফলেট বিতরণ করা হচ্ছিল। সেই সময় আমার থানার সভাপতি এবং আমার ছোট ভাই এই বজরাপুকুরে লিফলেট বিতরণ করার জন্য আসছিল। এখানকার কথা কথিত নেতা বলবো না, দুষ্কৃতকারী, এই দুষ্কৃতকারী তাদের বাধা প্রদান করেছিল। সেই লিফলেট বিতরণ রাজনৈতিক কোনো ইস্যু ছিল না, সেটা ছিল দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে জাতীয় ইস্যু ছিল। সেই ইস্যুটিকেও জনগণের বলে জনগণের সামনে পেশ করতে দেয় না এই আব্দুল হাকিম দুষ্কৃতিকারী এবং ওর ভাতিজা টিপু সহ আরো কিছু আওয়ামী গুন্ডা বাহিনী। আমি আজকে এই বাজার পুকুর থানা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, দীর্ঘ ষোলো বছর আপনাদের উপর এই তথাকথিত হাকিম সহ কিছু গুন্ডা বাহিনী যেভাবে জুলুম নির্যাতন করেছে, এখন পর্যন্ত তার বিচার হয় নাই। সে বহাল তবিয়তে বাড়িতে ঘুম পাড়তেছে। আমি থানা বিএনপি কথা দিতে চাই, অল্প কিছুদিনের মধ্যেই এর ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এবং এই ব্যবস্থার কারণে জনগণ কি এই দু একদিনের মধ্যে আমরা বুঝাতে বুঝিয়ে দিব। এখানে ঘুম পাওয়া দূরের কথা, এখানে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, নামাজ আসন্ন, শুধু একটা কথা বলতে চাই, আজকে যার আয়োজনে, যার নির্দেশে, যার আহ্বানে আজকে বজরা পুকুরে আমরা কর্মী সমাবেশ করতেছি, সে আপনাদের বাড়ির ছেলে, ঘরের ছেলে, দুপচাঁচিয়া আদমদী এলাকার মাটি ও মানুষের নেতা অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী ভাই। আজকে জানেন আজকে জানেন দুপচাঁচিয়া আদমদীঘিতে নেতৃত্বের একটা ইয়া তৈরি হয়ে গেছে। আজকে জিয়ানগরবাসীকে কঠিন নেতৃত্ব বলয় তৈরি করতে হবে। কারণ একটা, এই সত্য নেতৃত্বের কারণে অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরীকে আপনারা যদি আগামী দিনে এমপি হিসেবে দেখতে চান, তাহলে আপনাদের অত্যন্ত শক্তভাবে ঐক্যবদ্ধভাবে বিএনপির পতাকা তোলে, হিরু ভাইয়ের পতাকা তোলে ঐক্যবদ্ধ হয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে হবে। হিরু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হিরু ভাইকে আগামী দিনে এমপি হিসেবে দেখতে চাই। এই জন্য এই জিয়ানগরবাসীকে কঠোর পরিশ্রম করতে হবে, সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আরো দুই দুষ্কৃতিকারীর নাম আমরা ইতিমধ্যে জেনেছি, মশিউর এবং মোশাররফ। আমি এই দুই দুষ্কৃতিকারী বলতে চাই, এই জিয়ানগর কেন বাংলাদেশের কোন জায়গায় তোমাদের জায়গা হবে না। এবং দুপচাঁচিয়া উপজেলার সমস্ত বিএনপি নেতাকর্মী সহ সাধারণ জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাই, এই দুষ্কৃতিকারীদের আপনারা যেখানে দেখবেন সেখানে আপনার দিবেন, দিয়ে আমাদের হুমকি দিবেন, এদের সঙ্গে সঙ্গে ব্যবস্থা করবো। প্রিয় ভাইয়ের আমার, পরিশেষে সময় আসন্ন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।